আমরা ইউরো কোচের কোস্টার বাসে করে স্লিপারের জন্য চলে এসেছি। আমরা ধোকা খাইনি, ফাইনালি আমরা স্লিপারেই যাচ্ছি। আমি আর দোয়া প্রথমবার স্লিপারে যাচ্ছি। আমার আসলে লং রুটে বাস একদমই পছন্দ না, যে কারণে আমি বাস যেটুকু পারি অ্যাভয়েড করে চলি। পুরো বাংলাদেশ এত ঘুরেছি, কিন্তু বাসে আমি মনে হয় জাস্ট একবার কক্সবাজার গিয়েছি। এছাড়া সবসময় ট্রেনে অথবা প্লেনেই ঘোরার হয় আমাদের। যদিও দোয়া জার্নিতে কখনোই ঝামেলা করে না, কিন্তু আমরা আসলে এবার খুবই টেনসড ছিলাম বাস জার্নিতে ও আসলে কি করবে। বাসে উঠে স্লিপার দেখে আমার মেয়ে তো মহা খুশি, সে বিছানা পেয়ে গিয়েছে। স্লিপারে যতক্ষণ সজাগ ছিল সে মানে মোটামুটি খুশিতে নাচতেছিল, এই অবস্থা তার।
ওরে বাবা, সে তো সেই খুশি,
দেখি তোর চেহারা,
সেই খুশি, বিছানা পেয়ে গেছে সে। কি?
খুশি হয়েছিস?
হ্যাঁ, আমি এখানে বসবো?
ওই যে ওখানে রাখো, এটা ভিতর রাখো।
আচ্ছা, ছেড়ে যাও। খুব খুশি, মহা খুশি না? হ্যাঁ, এখানে তোমার আফারে উঠাই দেই। হ্যাঁ, এখানে বসো। ঠিক আছে।
উঠে গিয়েছো আবার?
হ্যাঁ, বসি, বসবো তো, রাখো।
খুশি তুমি? হ্যাপি?
হ্যাঁ, এই যে তোমার ব্যাগ নাও, চার্জের মাল চার্জ বুঝে নাও।
ওটাই ব্যাগ রাখার জায়গা। আমরা কোথায় বসছি? উপরে?
ভাই, তুমি কলা খাও একটা, চুলে খাও, চুলে সুন্দর করে চুলে খাও না, খাও মজা। হ্যাঁ, বাসে বাসেই তো খাইতে হবে, এখন তো বাসেই থাকবো এক সারা রাত।
বাসে খায় না, বাসে খায় না পরে।
এই খাই দেখো মজা।
বাস ছেড়ে দিচ্ছে, আমার মেয়ের মাথা গরম, সে দীপুকে ডাকতেছে, বাবাকে। সে দেখা যায় যে কখনো বাবা ডাকে, কখনো Dipu ডাকে। ওর মুখে অবশ্য আমার Dipu ডাকটা শুনতেই খুব ভালো লাগে, কারণ ও আসলে আর কতদিন কিছুদিন পর এমনিতেও আর Dipu ডাকবে না, বাবাই ডাকবে সারা জীবন। এই ডাকটা আমার কাছে শুনতে খুব ভালো লাগে।
এই যে বাবা উঠতেছে, বিসমিল্লাহ বলো, বাস ছেড়েছে।
দোয়া আসলে খুবই খুশি, কারণ সে তার আপা ভাই, নানা ভাই, নানুমণি সহ ঘুরতে যাচ্ছে। সবাই মিলে ঘুরতে যাওয়াটা ওর খুব পছন্দ।
হুম, আমি এখানে শুবো।
উঠছি তো।
সাবধানে ওঠো।
অবশেষে আমরা রওনা হলাম। আলহামদুলিল্লাহ সবাই ঠিকঠাক মতো বাসে উঠছে। দোয়ার অনেক মজা হচ্ছে, সে শুয়ে শুয়ে যেতে পারতেছে।
হুম।
আমরা এই যে এক্সপ্রেসওয়েতে উঠে গেছি, ঘন্টাখানেকের মধ্যে আমরা পদ্মা সেতু পার হব। হাই দোয়া।
বাবা হাই বলো। হাই।
হ্যাঁ হ্যালো। একটা ব্যাগ রাখার জায়গা আছে, জুতা ব্যাগ, লোয়ার ব্যাগটা উপরে রাখার জায়গা আছে অবশ্য, আমরা রাখি নাই, রাখবো।
যে বাবুর মাম লাগবে বারবার, এটা ওটা বের করতেই হচ্ছে।
আচ্ছা দাদা তোমার কেমন লাগছে? ভালো লাগছে? দোয়াকে যদিও চিপস দিই না আমরা, বাট কোথাও ট্রাভেলে গেলে তার এটা খুবই আবদার থাকে, এটা চিপস দিতেই হবে।
বোর হচ্ছিল অবশ্য, বসে বসে সেই জন্য। Bye bye.
Tata, bye bye. দোয়া, তুমি কোথায় যাচ্ছ? সাগর পাড়ে যাচ্ছ? খুব মজা ঘুরতে হবে।
আমরা বালতি নিছিলাম, হেলিকপ্টার নিছি।
ও, খেলাধুলার খেলনা নিয়ে নিয়েছো তুমি? হুম, এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি, অনেক দূর চলে এসেছি। আবদুল্লাপুর পাড়ের সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। অন্ধকার রাতের বেলা, যদিও খুব একটা দেখা যাচ্ছে না, বাট আমাদের জার্নিটা খুব ভালোই লাগছে।
আল্লাহর রহমতে আমরা কুয়াকাটা চলে এসেছি। আমি আর Dipu এর আগে আরও দুই তিনবার কুয়াকাটা এসেছি, বাট আব্বু আম্মু আর দোয়া এবারই প্রথম। আমাদের মোটামুটি বেশ ভালোই ঘুম হয়েছে রাতে, সবার স্লিপার থাকায় দোয়ারও সমস্যা হয়নি। আর আমাদের হোটেলে বুকিং দেওয়া আছে, এখন আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ইনশাল্লাহ সাগর দেখতে চলে যাব। দোয়া যখন বুঝতে পেরেছে আমরা নামবো, সে বসে থেকে এই সাগর দেখতে পাচ্ছিল। বাসটা যখন জাস্ট কুয়াকাটা ঢুকেছে সে তো খুব খুশি। Thanks for watching.